আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আমাদের একটা সুজুকি মনটন গাড়ি বিক্রি হয়ে গেল, দুই হাজার তেইশের একদম লাস্টের মডেল, আর দুই হাজার তেইশের লাস্টের মডেল এবং কি টাঙ্গাইলের নাম্বার করা একদম ফার্স্ট পার্টি। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, আছি ভালো।
তো আপনার নাম এবং পরিচয়টা একটু দেন।
আমার নাম এনামুল, বাড়ি বাড়ি বাইপাস, রাপনা বাইপাস।
বাসা বাইপাস। জি, তো যে যার গাড়িটা কিনে দিল উনি আপনার কি হয়?
আমার শালা।
আপনার শালা। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
ইমন, টাঙ্গাইল সদর।
বাসা টাঙ্গাইল সদর। তো উনি আপনার কি হয়?
ফুফাতো ভাই।
ফুফাতো ভাই। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো।
তো গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে না?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম কি?
সাকিব।
শাকিল। তো গাড়িটা তো মূলত আপনি চালাবেন।
জি।
গাড়ির ইঞ্জিন আমার চেষ্টা সব কিছু মিলাই নিছেন, সমস্ত কাগজপত্র বুঝিয়ে দিছে।
হ্যাঁ, মিলেনি। জি।
তো গাড়িটা আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে নিলেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি না কম আছে কিছু? এক লাখ চৌষট্টি। তো যাই হোক, আমরা তেইশের মডেল গাড়ি, তেইশের একদম লাস্টের মডেল এবং টাঙ্গাইলের নাম্বার করা গাড়ি, তেইশের তৈরি সন গাড়ি বিক্রি করলাম এক লাখ চৌষট্টি হাজার টাকা। আমার মনে হয় না যে এই দামে কেউ সুজুকি মডেল গাড়ি দিতে পারবে। তো যাই হোক, ছোটো ভাই আসছিল, খুব সীমিত লাভে গাড়িটা বিক্রি করে দিচ্ছে, লাভ করি নাই বললেই চলে এরকম আর কি। তো ঠিক আছে, গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়েছেন তো, চালাই টালাই দেখছেন, ভালো আছে তো না?
হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।